আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো বদনজর সম্পর্কে। কোনো ব্যক্তি বা বস্তুর প্রতি আশ্চর্য হয়ে উপহাস করে হিংসা কিংবা লোভনীয় ভঙ্গিমায় দৃষ্টি দিলে এতে যদি তার ক্ষতি হয় তাহলে তাকে অশুভ দৃষ্টি বা বদনজর বলা হয়। বিভিন্ন দেশে সামাজিক প্রথা অনুযায়ী ছোট বাচ্চাদের কপালের পাশে কালো টিপ দেওয়া হয়, এতে তারা অশুভ দৃষ্টি থেকে বেঁচে থাকতে পারবে বলে মনে করা হয়। ফলের গাছ বা ফসলের ক্ষেতে কারো মুখ লেগে যাওয়ার ভয়ে মাটির পাতিলে চুনা লাগিয়ে টাঙিয়ে রাখার প্রথাও গ্রামগঞ্জে প্রচলিত আছে। ঘরবাড়ির সোনার উপর পানি দিয়ে ধৌত করে বদনজর কাটানোর চেষ্টা করা হয়, যদিও এগুলো বদনজর রোধ করা ইসলামসম্মত পদ্ধতি নয়। তথাপি বদনজর লাগার বিষয়টিও একেবারে অবাস্তব বা কুসংস্কার নয়। বাস্তবিক অভিজ্ঞতাকে প্রাতিষ্ঠানিক জ্ঞান দিয়ে মাপা যায় না। পবিত্র কুরআন ও Sahih হাদিসে জানা যায়, কুদৃষ্টি বা বদনজর লেগে যাওয়ার বিষয়টি প্রমাণিত সত্য। এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন সূরা ইউসুফের সাতষট্টি এবং আটষট্টি নম্বর আয়াতে। পিতা ইয়াকুব আলাইহিসসালাম বলল, হে আমার সন্তানেরা, তোমরা মিশরে একদ্বার দিয়ে প্রবেশ করো না, বরং ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে, মানুষের সন্দেহ কিংবা কুদৃষ্টি এড়ানোর জন্য। আমি আল্লাহর হুকুমের বিরুদ্ধে তোমাদের কোনোই উপকার করতে পারবো না। আল্লাহ ছাড়া হুকুমদাতা কেউ নেই, আমি তার উপরেই নির্ভর করি। যারা নির্ভর করতে চায় তারা তার উপর নির্ভর করুক। তাদের পিতা যেভাবে আদেশ করেছিল, যখন তারা সেভাবে প্রবেশ করল, তখন আল্লাহর হুকুমের বিরুদ্ধে তাদের কোনো কাজে আসলো না। তবে ইয়াকুব তার মনের একটা অভিপ্রায় পূর্ণ করেছিল মাত্র। আমার দেওয়া শিক্ষার বদৌলতে অবশ্যই সে ছিল জ্ঞানবান, কিন্তু অধিকাংশ মানুষ প্রকৃত ব্যাপার সম্পর্কে অবগত নয়। হাফেজ ইবনু কাসির রাহিমাহুল্লাহ উপরোক্ত দুটি আয়াতের ব্যাখ্যায় বলেছেন, এটা সেই সময়ের ঘটনা যখন ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ আলাইহিসসালামের ভাই বিনিয়ামিনকে তার অন্য ভাইদের সাথে মিশরে পাঠিয়েছিলেন। আয়াতে ইয়াকুব আলাইহিসসালামের উক্ত নির্দেশনায় ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাম্মদ বিন কাব, মুজাহিদ, জাহাক, কাতাদা এবং সুদি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ বলেছেন যে এমনটি তিনি বদনজরের ভয়ে বলেছিলেন, কেননা তার সন্তানরা খুবই সুন্দর সুঠাম ও দেহের অধিকারী ছিলেন, তাই তাদের উপর লোকদের বদনজরের আশঙ্কা করে উক্ত নির্দেশনা দেন, কেননা বদনজরের ক্রিয়া বাস্তব। কিন্তু পরে তিনি এও বলেন, তবে এই ব্যবস্থা আল্লাহর তাকদীরকে প্রতিহত করতে পারবে না, তিনি যা চাইবেন তাই হবে। পরিশেষে তাদের জন্য বদনজর হতে প্রতিরোধক হিসেবেই আল্লাহর হুকুমে কাজ হয়েছিল। বদনজর বিষয়ে Sahih হাদিসের মধ্যে বলা হয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বদনজরের ক্রিয়া খারাপ প্রভাব থেকে রক্ষার জন্য আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করো, কেননা তা সত্য। উবাইদ ইবনু রিফা আজ জুরাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, আসমা বিনতু উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাফরের সন্তানদের তাড়াতাড়ি বদনজর লেগে যায়, আমি কি তাদের ঝাড়ফুঁক করতে পারি? তিনি বললেন, হ্যাঁ, কেননা যদি কোনো জিনিস ভাগ্যকে অতিক্রম করতে পারত তাহলে বদনজরই তা অতিক্রম করতে পারত। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর সত্যি, তা যেন মানুষকে উপর থেকে নিচে ফেলে দেয়।
জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয় এবং উটকে পাতিলে, অর্থাৎ মানুষের নজর লাগায় সে মৃত্যুবরণ করে, যার ফলে তাকে কবরে দাফন করা হয়। আর উটকে বদনজর লাগায় তার যখন মৃত্যু পর্যায়ে পৌঁছে যায় তখন সেটা জবাই করে পাতিলে পাকানো হয়। উক্ত কোরআনের আয়াত ও Sahih Hadis থেকে প্রমাণিত হয় যে বদনজর সত্য এবং তা মানুষ এবং জীবজন্তুর ওপর কার্যকর হয়ে থাকে। আমরা আজকে বদনজর কিভাবে লাগে সে সম্পর্কে জানলাম। আমাদের পরবর্তী ভিডিওতে পবিত্র কোরআন ও Sahih হাদিসের আলোকে বদনজর থেকে বাঁচার উপায়গুলো সম্পর্কে আপনাদের জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআন ও Sahih Hadis জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন, যেন আমাদের পরবর্তী ভিডিওটি আপনি খুব সহজেই পেয়ে যান, এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।